হ্যালো বন্ধুরা এখন আমরা শিখব বিভিন্ন কীট পতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে চলো তাহলে শুরু করি এটা হলো ফরিং ফরিংকে ইংলিশে বলে ড্রাগন ফ্লাই ফরিংকে ইংলিশে কি বলে ড্রাগন ফ্লাই ড্রাগন ফ্লাই মানে ফরিং ড্রাগন ফ্লাই মানে ফরিং এটা হলো সোয়ে পোকা ইংলিশে বলে ক্যাটারফিলার শুয়োপোকাকে ইংলিশে কি বলে ক্যাটারফিলার, ক্যাটারফিলার মানে শুয়োপোকা ক্যাটারফিলার মানে শুয়োপোকা এটা হলো ঝিঝি পোকা ঝিঝি পোকাকে ইংলিশে বলে ক্রিকেট ঝিঝি পোকাকে ইংলিশে কি বলে ক্রিকেট ক্রিকেট মানে ঝিঝি পোকা ক্রিকেট মানে ঝিঝি পোকা এটা হলো ঘাস ফরিং ঢাস ফরিংকে ইংলিশে বলে গ্রাস ওপার ঘাসফড়িংকে ইংলিশে কি বলে গ্রাস ওপার গ্রাস ওপার মানে ঘাস ফরিং গ্রাস ওপার মানে ঘাস ফরিং এটা হলো বলতা বলতাকে ইংলিশে বলে ওয়াস বলতাকে ইংলিশে কি বলে ওয়াপস ওয়াপস মানে বলতা ওয়াপস মানে বলতা এটা হলো মাসি মাসিকে ইংলিশে বলে ফ্লাই মাসিকে ইংলিশে কি বলে ফ্লাই ফ্লাই মানে মাসি ফ্লাই মানে মাসি এটা হল গোবরে পোকা গোবরে পোকাকে ইংলিশে বলে বিটেল, গোবরে পোকাকে ইংলিশে কি বলে বিটেল, বিটেল মানে গোবরে পোকা বিটেল মানে গোবরে পোকা এটা হল মৌমাছি মৌমাছিকে ইংলিশে বলে হানিবি হানিবি মানে মৌমাছি হানিবি মানে মৌমাছি এটা হলো পিপরা পিপরাকে ইংলিশে বলে অ্যান্ট পিপরাকে ইংলিশে কি বলে অ্যান্ট অ্যান্ট মানে পিপরা অ্যান্ট মানে পিপরা এটা হলো কাকরা বিসা কাঁকড়া বিসাকে ইংলিশে বলে স্করপিয়ন কাকরাবিসাকে বিসাকে ইংলিশে কি বলে স্করপিয়ন স্করপিয়ন মানে কাঁকড়া বিসা মানে কাকরা বিসা এটা হলো মশা মশাকে ইংলিশে বলে মস্কিউটো মশাকে ইংলিশে বলে মস্কিউটো মস্কিউটো মানে মশা মস্কিউটো মানে মশা এটা হলো টিকটিকি টিকটিকিকে ইংলিশে বলে লেজার্ট টিকটিকিকে ইংলিশে কি বলে লেজার্ট লেজার্ট মানে টিকটিকি লেজার্ট মানে টিকটিকি এটা হলো শামুক শামুককে ইংলিশে বলে স্নেল শামুককে ইংলিশে কি বলে স্নেল স্নেল মানে শামুক স্নেল মানে শামুক এটা হলো প্রজাপতি প্রজাপতিকে ইংলিশে বলে বাটারফ্লাই প্রজাপতিকে ইংলিশে বলে বাটারফ্লাই বাটারফ্লাই মানে প্রজাপতি বাটারফ্লাই মানে প্রজাপতি এটা হলো আরশোলা আরশোলাকে ইংলিশে বলে ককরোস, আরশোলাকে ইংলিশে কি বলে কক্রোস কক্রোচ মানে আরশোলা কক্রোস মানে আরশোলা এটা হলো জোনাকি জোনাকিকে ইংলিশে বলে ফ্লাই জোনাকিকে ইংলিশে কি বলে ফ্লাই ফায়ারফ্লাই ফ্লাই মানে জোনাকি ফ্লাই মানে জোনাকি এটা হলো ক্যাসো ক্যাশোকে ইংলিশে বলে আর্থ ওয়ার্ম কেসুকে ইংলিশে কি বলে আর্থ ওয়ার্ম আর্থ ওয়ার্ম মানে কেসু আর্থ ওয়ার্ম মানে ক্যাসু এটা হল গয়াল গয়ালকে ইংলিশে বলে লেডিবাগ গয়ালকে ইংলিশে কি বলে লেডিবাগ লেডিবাগ মানে গয়াল লেডিবাগ মানে গয়াল এটা হলো ক্যান্ন ক্যান্নকে ইংলিশে বলে মিলিফিট কেন কে ইংলিশে কি বলে মিলিপিড, মিলিপেট মানে কেন মিলিপেট মানে কেন এটা হলো মাকড়শা মাকড়শাকে ইংলিশে বলে স্পাইডার মাকড়শাকে ইংলিশে কি বলে স্পাইডার স্পাইডার মানে মাকড়শা স্পাইডার মানে মাকড়শা